So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো রণবীর কাপুর এবং ফাহাদ ফাজিলকে নিয়ে একটা সিনেমা প্ল্যানিং করা হচ্ছে এবং এই সিনেমাটা পুরোপুরি একটা কোর্টরুম ড্রামা হতে চলেছে, যেটা প্ল্যানিং করছে হচ্ছে Sriram Raghavan। Sriram Raghavan একজন আমার খুবই পছন্দের একজন পরিচালক এবং রণবীর কাপুর এবং ফাহাদ ফাজিল দুজনেই এই চলতি সময়ের যদি পছন্দের অভিনেতাদের মধ্যে বা পছন্দের অভিনেতার তালিকাদের মধ্যে যে দুজনের নাম সর্বপ্রথম তালিকার মধ্যে জায়গা করে নেয় এই এখনকার টাইমলাইন ওয়াইজ, তাহলে সেটা এই দুটো একটারই আমার মতে, সেটা হচ্ছে ফাহাদ ফাজিল এবং রণবীর কাপুর। এবং দুজনকে একই সাথে বড় পর্দায় দেখা, তার অভিজ্ঞতা, এটা অডিয়েন্স কখনো এই জিনিসটা মিস করতে পারবে না। রণবীর কাপুর, ফাহাদ ফাজিল দুজনেরই লাইন আপ ব্যাপক, তাদের যেরকম তাদের অভিনয় দক্ষতা এবং তাদের সিনেমা এখন অনেক বাছাই করে করতে হয়, কারণ অনেক দর্শক আছে যারা কিন্তু তাদের সিনেমা দেখতে পছন্দ করে। রণবীর কাপুরের অ্যানিমাল পার্ক আসছে, রামায়ণ আসছে, ধুম 4 আসছে, তারপরেও অনেক এরকম সিনেমা আসছে, লাভ অ্যান্ড ওয়ার আসছে। তো এই প্রত্যেকটা সিনেমাই নিজের জায়গায় একটা দারুণ স্ট্যাবলিশ সিনেমা। সেরকমই ফাহাদেরও অনেক এরকম মাল্টিপল প্রজেক্ট আসতে চলেছে। তো ফাহাদ ফাজিল এবং রণবীর কাপুর এরা দুজন যদি একই প্রজেক্টের মধ্যে থাকে এবং ক্যামেরার পিছনে যদি Sriram Raghavan থাকে, তাহলে সেটা দুর্দান্ত কিছু হবে। এবং সেটা যদি কোর্টরুম ড্রামা হয়ে থাকে, Sriram Raghavan এর যেরকম ন্যারেটিভে সে সিনেমা বানায়, তার যে ভাইবটা থাকে, যে থ্রিলিং ব্যাপারটা থাকে, সেই পুরোপুরি জিনিসটা এবং তার সাথে সাথে দেখবে একটা এমন একটা ক্যাচি ব্যাকগ্রাউন্ড স্কোর সবসময় রাখা হয়, যেটা তোমাদের মধ্যে একটা হার্টবিট সবসময় ধপধপ করবে, মানে এরকম কাইন্ড অফ সিনেমা সে বানায়। এবং সেই সিনেমার পার্ট এই দুজন, একজন অ্যান্টি এবং একজন প্রোটাগনিস্ট, তো দুর্দান্ত কিছু হতে চলেছে। তো এইরকম ফিল্ম মেকার এবং তার সাথে এই দুজন অভিনেতা, তো অডিয়েন্সের জন্য এর থেকে বড় পাওনা কিছু হতে পারে না এবং প্যান ইন্ডিয়া লেভেলে এর থেকে বড় কিছু সিনেমা হতে পারে না। আমি বলছি না যে এই সিনেমাটা হয়তো বিশাল বক্স অফিসে বিশাল কিছু একদম সুনামি নিয়ে চলে আসবে এই কিছু, আমি ওরকম এক্সপেকটেশনও রাখি না। এবং ভালো কালেকশন করলেই যে সিনেমা ভালো হয় সেটা কোনো ব্যাপার নয়। তাহলে পুষ্পা 2 আজকালকার দিনের হচ্ছে ক্রিস্টোফার নোলান লেভেলের একটা সিনেমা, তো সেরকম কিছু কিন্তু ব্যাপার নয়। সুপার বয়েজ মালেগাঁও পুষ্পা 2 এর থেকে 100,000 far far better cinema. যদি সিনেমা ওয়াইজ যদি কম্পারেটিভলি তোমার যদি কম্পারিজন করা যেতে পারে, জনরা আলাদা হতে পারে, বাট কম্পারেটিভলি যদি দেখা যায় অনেক বেটার সিনেমা, বাট কালেকশনে কেউ কারো ধারের কাছেও নেই। মানে পুষ্পা 2 এর এখনো যদি পুষ্পা 2 আবার রি রিলিজও করা হয়, যে কালেকশনটা একদিনে করবে সেটা সুপার বয়েজ অফ মালেগাঁওয়ের মানে অল টাইম কালেকশনও তার চেয়ে তার 1%ও হবে না, মানে এরকমই একটা ব্যাপার। তো ভালো কালেকশন মানে এটাই নয় যে ভালো সিনেমা হয়ে গেল। তো দেখার যে সিনেমাটা হয় কেমন, আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি। এবং সর্বোচ্চ ব্যাপার যেটা, যে এই সিনেমাটা আসতে কদিন টাইম লাগে, দেখার যেটা কি হয়। তবে এই রিলেটেড যা আপডেট পাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা জানিও কমেন্ট সেকশনে যে তোমাদের কেমন লাগলো। Thank you all, bye.